আজকে রান্না করব কোয়েল পাখির বিরয়ানী। জীবনে তো অনেকবার বিরয়ানী রান্না করেছি, তবে কখনো কিন্তু কোয়েল পাখির বিরয়ানী রান্না করা হয় নাই। তাই ভাবতেছি আজকে একটু ট্রাই করে দেখি। আর আজকে যেহেতু মেহমানও আসছে, মানে আমাদের আন্টি মানে মাউইমা, আমার ভাইয়ের শাশুড়ি, তো ভাবলাম যে ওনাকেও একটু খাওয়াই রান্না করে দেখি কেমন হয়। আর আমার মনে হয় কি জানেন, ঘরে মেহমান আসলে না বাড়ির সবারও কিন্তু রিজিক বেড়ে যায়, তাই না? আর এদিকে দেখেন সব মশলা আমি বেটে নিয়েছি, পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, আর আমি সামান্য ফুড কালার আর লবণ দিয়ে কিন্তু কোয়েল পাখিগুলোকে হালকা ভেজে নিব। আর ভেজে নেওয়ার পর কিন্তু খুন্তি দিয়ে আমি কোনোভাবেই উঠাতে পারছিলাম না, পরে কিন্তু আমি এই চিমনিটা নামিয়ে নিয়ে আসছি। দেখেন একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু খুব সুন্দর করে আমি এই পাখিগুলোকে ওঠাই নিয়েছি। মাঝে মধ্যে না বুদ্ধিগুলোও মনে হয় ঝঙ্কার পড়ে যায়, তেমন কোনো কাজ করে না। তো কাজ না করলে কি হবে, বুদ্ধি খাটিয়ে তো আমাদের চলতে হবে, তাই না? <laughs> তারপর দেখেন আলু ভেজে নিচ্ছি, আর আলুটাও কিন্তু একটু বড় করার ট্রাই করতেছিলাম, কিন্তু আমার ভাইয়ের বউ ছোটো করে ফেলছে। তো এখন আমি এই আলুটাও কিন্তু লবণ আর সামান্য ফুড কালার দিয়ে ভেজে নিয়েছি। আর আমাদের মানে ঘরের সবাই বিরিয়ানির আলুটা বেশ বেশি পছন্দ করে, সাথে মাংসের আলুটাও পছন্দ করে। এখন দেখেন আমি সব মশলা দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু বিরিয়ানির মশলা আছে, তারপর আমি যেগুলো বেটে নিয়েছি এগুলোও আছে, বাদাম বাটা আছে, আদা রসুন পেস্ট, জিরা পেস্ট সবই আছে আর কি। সব মশলা একসাথে ভালো করে কষিয়ে নিয়ে, আর সাথে কিন্তু টক দইও ছিল। তারপর এই যে দেখেন আমি ভেজে রাখা কোয়েল পাখিগুলো দিয়ে দিয়েছি, আর এগুলো কিন্তু এখন আমি একটু ভালো করে কষিয়ে নিব। তারপর কিন্তু আমি একটু ঝোল দিয়ে দিব, মানে একটু সিদ্ধ হওয়ার জন্য ঝোল দিয়ে দিব। তো ঝোল দেওয়ার পর আমি কোয়েল পাখিটা রান্না করে নিব। আর এদিকে কিন্তু কিছু ডিম ছিল কোয়েল পাখি, সেগুলো সিদ্ধ করে নিলাম। আর দেখেন আমাদের কোয়েল পাখিটা কিন্তু অলরেডি রান্না শেষ, আর এতটা লোভনীয় হয়েছে এটা খেতে কিন্তু এমনিই বেশ মজা লাগতেছিল। আমার মনে হচ্ছিল আমি এভাবে পোলাওর সাথে খেয়ে ফেলি, কিন্তু যেহেতু ভাবছি বিরয়ানী রান্না করব, তো ট্রাই করবো বিরিয়ানিটাই, দেখি কেমন হয়। দেখেন আমি কিন্তু বিরিয়ানির চাল ভেজে নিচ্ছি, আর এর মধ্যে কিন্তু বিরিয়ানির মশলাও দিয়েছিলাম, আর সামান্য কিন্তু আমি শাহি জিরা ওই চালের মধ্যে দিয়েছি, আর পানি দিয়ে দিলাম পরিমাপ মতো, যাতে পোলাওটা সুন্দর মতো রান্না হয়ে যায়। আর এইদিকে যেই ডিমগুলো সিদ্ধ করেছিলাম সেটাও কিন্তু আমি একটু হালকা ফুড কালার দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এখন দেখেন আমার পোলাও হয়ে গেছে, এজন্য আমি সব কোয়েল পাখিগুলো রান্না করা কোয়েল পাখি সব উঠাই নিব, আর মশলাটাও আলাদা করে নিব। আর এইদিকে কিন্তু আমি পোলাওটা উঠাই নিতেছি। আর এইভাবে কিন্তু কখনো আমার বিরয়ানী করা হয় না, আমি কিন্তু সবসময় দেখা যায় একসাথে মাংসের সাথে মিক্স করে কিন্তু করে ফেলি। আজকেই ফার্স্ট এইভাবে করা হচ্ছে। তো প্রথমে কিন্তু কিছুটা মশলা মানে ঝোল মাখানো যে মশলা সেটা দিয়ে তারপর কোয়েল পাখি দিয়েছি, এর মধ্যে বেজে রাখা আলু, বেজে রাখা ডিম, আলু বোখরা, কিশমিশ, পেঁয়াজ বেরেস্তা এগুলো সব দিয়ে দিব। তারপর আমি কিন্তু আবারও পোলাও দিয়ে ঢেকে দিব। তারপর সেম প্রসেসে আবারও সব কিছু দিয়ে দিব, মানে সেই রান্না করা মশলা দিয়ে দিব, তারপর কোয়েল পাখি, আলু, কিশমিশ, আলু বোখরা, মানে যা যা আছে সবই কিন্তু দিয়ে দিব। তবে এখানে কিন্তু একটা জিনিস আমি দেই নাই, অবশ্যই কিন্তু যারা বুঝতে পারছেন আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন যে আমি এখানে কি দেই নাই। তারপর আমি আবারও কিন্তু এর উপরে পোলাও দিয়ে ভালো করে ঢেকে দিব। তারপর কিন্তু আমি উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, আর সাথে কিন্তু আমি এখানে একটু ফুড কালার দিয়ে দিব।
মানে একটু ফুড কালার গুলে তারপর দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এখানে জাফরান মিশ্রিত দুধও দিতে পারেন। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 20 মিনিটের জন্য। 20 মিনিট পর ঢাকনা খুলে আমি একটু মিক্স করে নিব। তো আজকে ফার্স্ট রান্না করলাম, দেখতে তো ইয়াম্মি হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ বেশ মজা হয়েছিল। এখন কিন্তু আমি আমার একটা প্লেটে উঠাই নিব। তো আপনারা দেখে বলেন তো কেমন হয়েছে। আমার ফার্স্ট যেহেতু রান্না করেছি অবশ্যই বলবেন দেখতে কেমন হয়েছে। তবে আমার কাছে দেখতে যেমনই হয়েছে খেতে কিন্তু বেশ মজা হয়েছিল এবং সবাই অনেক প্রশংসাও করেছে। তো দেখেন আমি আমার প্লেটটা বেড়ে নিলাম, এখন আমিও খাবার শুরু করে দিব। তো আজ এই পর্যন্তই, কথা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।